এই মুহূর্তে ট্যাবের টাকা নিয়ে উঠে এলো আরও এক চাঞ্চল্যকর আপডেট। বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প। এই মুহূর্তে ট্যাবের টাকা ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। এবার বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প। আজকের সংবাদপত্র, আজকের আনন্দবাজার পত্রিকার আজকের বিশেষ খবর। তো এই আনন্দবাজার পত্রিকায় কি বলা হয়েছে চলো দেখে নিই। প্রথমে দেখো বলা হয়েছে বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প। নিজস্ব সংবাদদাতা। শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান আগে আগেই বাতিল করেছিল শিক্ষা দপ্তর। আর এবার শিক্ষা দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চলতি বছর তেরোশো কোটির কিছু বেশি অর্থ যে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। আজকের আপডেট। তাহলে কি টাকা কি আর পাওয়া যাবে না, বা এর পরবর্তী বছর থেকে কি এবার ট্যাব দেওয়া বন্ধ হয়ে গেল? কি আপডেট চলো দেখে নিই। অভিজ্ঞ আধিকারিকদের একাংশের মত, এই অর্থ বরাদ্দ করার কথা ছিল একাদশ ও দ্বাদশ এর পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য, যার আওতায় পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হয়। শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে তরুণের স্বপ্ন কথাটির উল্লেখ নেই। তবে বিকাশ ভবনে এক কর্তা বলেন, তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য বরাদ্দ হওয়া টাকা আপাতত দেওয়া হচ্ছে না, আপাতত দেওয়া হচ্ছে না, অর্থাৎ পরে দেওয়া হতে পারে এমন একটা সম্ভাবনা থাকছে। দেখো আর কি বলেছে, প্রশাসনিক এবং কিছু প্রযুক্তিগত কারণে আপাতত তা স্থগিত করা হয়েছে, পরে কবে দেওয়া হবে তা জানিয়ে দেওয়া হবে বলেই জানিয়েছেন এক শীর্ষস্থানীয় কর্তা। অভিজ্ঞ প্রশাসনিক কর্তাদের একাংশের বক্তব্য, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের সরকারি মূল অনুষ্ঠানে থাকার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেই অনুষ্ঠান থেকেই পড়ুয়াদের দেওয়ার কথা ছিল এই অর্থ, সঙ্গে মেধা মেধাবী পড়ুয়াদের পুরস্কার দেওয়ার কথাও ছিল। এখন পুরো অনুষ্ঠানই বাতিল হলো। অতীতে এভাবে কোনো প্রকল্প বরাদ্দ হওয়ার অর্থ যেমন প্রত্যাহার করেনি সরকার, তেমনই নির্ধারিত নির্ধারিত থাকা কোনো কর্মসূচি আচমকা বাতিল হওয়ার কথা খুব বেশি সামনে আসেনি। সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন, যে সময় এসব হচ্ছে তখন আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল রাজ্য, তাই ধরে নেওয়াই যায় যে আরজিকর কাণ্ডের জেরেই এই প্রকল্প আপাতত বাতিল হলো। করোনা পর্ব অতিক্রান্ত, অফলাইন ক্লাস চলছে পুরোদমে। এখন দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য ট্যাব দেওয়া কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন বারবার উঠছে, সমালোচনাও হয়েছে। তবে এসব গায়ে না মেখে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দিয়ে গেছে শিক্ষা দপ্তর। এবার শুধু দ্বাদশই নয়, দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণী পড়ুয়াদেরও ট্যাব দেওয়ার কথা ছিল, কারণ এই বছর থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় এবার থেকে দ্বাদশে নয় একাদশেই ট্যাব দেওয়া হবে। ফলে এই বছর দ্বাদশের সঙ্গে একাদশেরও ট্যাব পাওয়ার কথা। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন, একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে বিশদে জানানো কথাও বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। ট্যাবের টাকা বাতিল নিয়ে বিজেপির এক নেতার মতে, আরজি করে আন্দোলন আগুন নেভানো যাবে না, মুখ্যমন্ত্রী তা বুঝতে পেরেছেন, তাই ছাত্রছাত্রীদের ঘুষ দেওয়ার তেরোশো কোটি টাকা বাতিল করেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এই কর্মসূচিটি সরকারের, সরকার কেন কোন সিদ্ধান্ত নিয়েছে তা দলের তরফে বলা সম্ভব নয়, প্রশাসনিক কর্তারাই তা বলতে পারবেন। অর্থাৎ আজকের এই যে আপডেট, বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প, অর্থাৎ অন্যান্য প্রকল্পের পাশাপাশি ট্যাব দেওয়ার প্রকল্প বাতিল হলো, অর্থাৎ স্থগিত করা হলো। তবুও আমরা যেটা পড়ে জানতে পারলাম যে স্থগিত হলেও পরবর্তীকালে তোমাদের কিন্তু ট্যাবের টাকা দেওয়া হবে। কবে দেওয়া হবে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর সেই জানানোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা যখনই জানতে পারবো তোমাদেরকে এই খবর কিন্তু আমরা প্রথম দিয়ে দেবো। আর হ্যাঁ, তবে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, ট্যাবের টাকা কিন্তু তোমরা পাচ্ছ। ট্যাবের টাকা যে পাবে না, পরবর্তীতে পাবে না এমনটা নয়। মুখ্যমন্ত্রী উপস্থিত থাকতে পারবেন না, সেই কারণে ট্যাবের টাকা হয়তো কিছুদিনের জন্য বাতিল করা হয়েছে।